সেই দেশের সরকার মানে তাদেরকে কয়েকজনকে ধরেছে, হ্যাঁ সাতান্ন জনকে ধরেছেন, তাদের বিভিন্ন মেয়াদে কারাগারে দিয়েছেন। কিছুক্ষণ আগে ইউনাইটেড আরব আমিরাতের অ্যাম্বাসেডর সাহেব এখানে আসছিলেন, তিনি আমাদেরকে জানিয়ে গিয়েছেন যে তারা এই করেছেন, আমরা তাকে welcome করেছি। আমরা বলি যে এই অপরাধী হোক, তাকে কঠোর শাস্তির বিধান আপনার দেশীয় আইনে যেটা আছে সেটা আপনার করেন, আমাদের কোনো আপত্তি নাই। আর আপনারা যদি এই ক্রিমিনালদেরকে আপনারা পাঠিয়ে দেন তাহলে আমরা রিসিভ করব এবং তাদেরকে শাস্তি আমরা আপনার যে শাস্তি দিবেন সেই শাস্তি, কারণ তাদের সঙ্গে আমাদের একটা আর ই রয়েছে, হ্যাঁ আমরা আমরা তাকে এই কথা জানিয়ে দিয়েছি। তা আমরা বন্ধুপ্রতিম দেশ, তারা তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সঙ্গে সঙ্গে আমি আবার পুলিশের এখানে ফিরে আসি।
আবার সাংবাদিকদেরকেও অ্যাটাক করেছে।
আপনারা আপনাদের সাংবাদিক ভাই দুইজন শাহাদাত বরণ করেছেন, আপনারা আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই। আপনি একটি মহিলা সাংবাদিকের উপরে কি ধরনের অত্যাচার করেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। আমরা আমরা মনে করি একটা অচল অবস্থার জন্য এই যে স্বাধীনতা বিরোধী জামাত Bnp শক্তি, এই জঙ্গির শক্তিরা একত্রিত হয়ে এই ঘটনাগুলি একের পর এক ঘটিয়েছে। আমাদের আমাদের কোনো সময়ই আমরা দেখি নাই থানা ভবন আক্রমণ করা, জেলখানা আক্রমণ করা, এইগুলো আমরা নতুন করে দেখলাম। আমরা হাই আমাদের এলিভেটেড এক্সপ্রেস আক্রমণ করা, আমাদের মেট্রো রেল আক্রমণ করা, সেতু ভবন আক্রমণ করা, আর অ্যানাউন্স করে পুলিশ সদস্যদের চিহ্নিত করে তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য মাইকে অ্যানাউন্স করার, এগুলো আপনারা শুনেছেন। তো কাজেই তো এই সময় নিরাপত্তা বাহিনী আর বসে থাকতে পারে না। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে তাদেরকে আমরা একের পর এক চিহ্নিত করব, তাদেরকে আইনের মুখামুখি করব। এটাই আমাদের, আমরা এখানে থেকে এক পা অভিযুক্ত আমরা সরে দাঁড়াবো না। আমরা বাধ্য হয়ে আমরা কারফিউ জারি করেছি। আমাদের দেশ মানে আমাদের দেশমাতৃকার যারা ভালোবাসে, হৃদয় দিয়ে ভালোবাসে, সেনাবাহিনীও তাদের মধ্যে একজন, এক বাহিনী, তাদেরকে আমরা ডেকেছি। তারাও আমাদের এই পুলিশ এবং এসের সঙ্গে যেন সহযোগিতা করেন, তারাও সহযোগিতা করছেন। আমরা আশা করি এই এই যে মানে জঙ্গির উত্থান, এই সন্ত্রাসীদের উত্থান এবং Bnp জামাতের এই চক্র আমরা মানে ইতিমধ্যেই আমরা কন্ট্রোল করে নিয়ে আসছি। আমরা আগামী দুই চার দিনের মধ্যে আমরা আশা করি এগুলি সবই কন্ট্রোল করে নিয়ে আসব, কারণ দেশের মানুষ এটা পছন্দ করছে না। আমরা যেখানেই যাচ্ছি দেশের মানুষ এদেরকে ধিক্কার দিচ্ছেন এবং তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য চিহ্ন তাদেরকে চিহ্নিত করে আমাদের কাছে খবর দিচ্ছেন। আমরা আশা করি আমরা সব আমরাই করতে পারবো। আমাদের পুলিশ বাহিনীরা যারা এবং একজন আনসার সদস্য যারা শাহাদত বরণ করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তারা জঙ্গি দমনের, সন্ত্রাস দমনের সময় ঠিক এমনইভাবে তারা নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা দেশকে রক্ষা করেছিলেন, জঙ্গি থেকে আমাদের রক্ষা করেছিলেন, সন্ত্রাস থেকে আমাদের রক্ষা করেছিলেন। এবারও আমরা আমি যে সবসময় বলি, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির ডাকে পুলিশ বাহিনী যে জনতার পুলিশ হয়েছে, আপনার সেটার প্রমাণ দেখেছেন। তারা রক্ত দিতেও থেমে থাকে নাই, তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আজকে দুইজন পুলিশ, তিনজন পুলিশ শাহাদাত বরণ করেছেন। একজনের নাম হলো পুলিশ পরিদর্শক মাসুদ পারভেজ রেজা ভুইয়া, তিনি পিবিআইতে চাকরি করতেন, তিনি একজন তদন্তকারী অফিসার, তাকেও হত্যার তাকেও হত্যা করা হয়েছে, নারায়ণগঞ্জে তার বাড়ি ছিল। আরেকজন হলেন মোহাম্মদ গিয়াসউদ্দিন, ডিএমপিতে চাকরিরত অবস্থায় ছিল, তাকে হত্যা করা হয়েছে। তারপর আরেকজন হলো মরহুম এসআই মুক্তাদির, ট্যুরিস্ট পুলিশ, যে পুলিশ শুধু ট্যুরিস্টদের নিয়ে কাজ করে, তাকে হত্যা করা হয়েছে। আর আমাদের অঙ্গীভূত আনসার যারা নাকি পুলিশের সহযোগিতা, পুলিশের পাশে পুলিশকে সহযোগিতা করে আসছিল এবং বিভিন্ন কেপিআইতে যারা তাদের মানে পাহারা দিয়ে দিয়ে রাখছেন, তাদের মধ্যে একজন মোহাম্মদ জুয়েল, মতিঝিল থানায় তিনি কর্মরত ছিলেন, পুলিশের সহযোগিতা করছিলেন, তাকেও হত্যা করা হয়েছে। এবং আপনারা জানেন হাজারের ঊর্ধ্বে আমাদের পুলিশ সদস্য আজকে আহত, আমাদের আনসারের সদস্য আহত, আমাদের র্যাবের সদস্য আহত, আমাদের বিজিবির সদস্যরা আহত হয়ে রয়েছে। আমরা তাদের শীঘ্রই আরোগ্য লাভ করবে এটাই আমরা বিশ্বাস করি। আর যারা আজকে প্রাণ ত্যাগ করেছেন তাদের ফ্যামিলি আসছেন, আমরা তাদের সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদের যেন এই কষ্ট সহ্য করার ক্ষমতা তাদের দেন, আমরা সেই মহান রাব্বুল আলামিনের কাছে সেই প্রার্থনা করছি। এবং তাদেরকে আমরা আমাদের তরফ থেকে মানে আমরা যতখানি আজকে যতখানি সম্ভব হচ্ছে আমরা সেগুলো আমরা প্রদান করছি। ভবিষ্যতে আমরা তাদের প্রতি নজর রাখব, তারা যেন তাদের ছেলেমেয়েরা যেন সঠিকভাবে লেখাপড়া পায় এবং তারা যেন একটা শুভ ব্যবস্থা মানে পায়, যাতে করে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমি তাদেরকে এই এইটুকুই বলবো যে তাদের পরিবারের যারা নিহত হয়েছেন, তারা শাহাদত বরণ করেছেন, তারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তারা যেন কখনো না ভাবে যে তারা তাদের গার্জিয়ান হারিয়েছেন। এদেশের মানুষ, হ্যাঁ দেশ, হ্যাঁ আমি সেইটাই বলছি, দেশের মানুষ, দেশের জনগণ, দেশ তার পিছনে আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সাংবাদিক ভাইদেরকেও আমি আপনাদের আপনাদেরকেও কিন্তু ছাড়িনি। আমার কাছে খুব কষ্ট লাগছে নারায়ণগঞ্জের একটা মহিলা সাংবাদিককে কিভাবে তারা লাঞ্ছিত করেছেন, কিভাবে তার সম্ভ্রম হানি করে হরণ করেছেন।